কল্পনা করুন তো, আপনি আপনার জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্তটা নিলেন এবং সেই সিদ্ধান্ত আপনাকে বাঁচিয়ে রাখলো তিনশো বছর। তবে তিনশো বছরের বেশি সময় ধরে বাইরের পৃথিবী পাল্টে গেল, আপনার শহর, রাজা, সংস্কৃতি সব কিছু হয়ে গেল অচেনা। আজ আমরা ডুব দেব ইতিহাসের সেই গভীরতম রহস্যে, আসহাবে কাহাফ। এটি কোরআনে বর্ণিত একটি অলৌকিক ঘটনা যা যুগে যুগে মানুষদের শিখিয়েছে বিশ্বাস এবং মৃত্যুর পর চিরন্তন সত্য ও জীবনের এক গভীর রহস্য। যদি আপনি রহস্য, ইতিহাস এবং বিশ্বাসের এক অসাধারণ গল্প শুনতে চান, তবে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, কারণ এই গল্পে প্রতিটি বাঁকে লুকিয়ে আছে অবিশ্বাস্য এক মোড়। সময়টা ছিল অন্ধকার। রোমান সাম্রাজ্য তখন মূর্তি পূজার করাল গ্রাসে। সম্রাট ছিলেন অত্যাচারী, যিনি তার রাজ্যে একমাত্র তিনি ঈশ্বর এমনটাই মনে করতেন। এই সাত যুবক ছিলেন সমাজের সম্ভ্রান্ত পরিবারের সন্তান। তাদের হাতে ছিল ক্ষমতা, কিন্তু তাদের অন্তরে ছিল একমাত্র আল্লাহর প্রতি বিশ্বাস। তারা গোপনে এক আল্লাহর ইবাদত করতেন। যখন রাজার কানে এই খবরটি পৌঁছালো, তখন তাদের শুরু হলো কঠিনতম পরীক্ষা। রাজা তাদের বললেন যে, হয় তোমরা আমাকে উপাসনা করবে, নয়তো তোমাদেরকে দেওয়া হবে কঠিনতম শাস্তি। অন্যরা হয়তো প্রাণের ভয়ে জীবন বাঁচাতো, কিন্তু এই সাতজন যুবক প্রমাণ করলেন তাদের কাছে জীবন নয়, বিশ্বাসই হলো আসল সম্পদ। তারা সিদ্ধান্ত নিলেন তারা শহর ছেড়ে চলে যাবেন। জীবন বাঁচাতে তারা রাতারাতি শহর ছাড়লেন। তাদের সঙ্গী হলো একটি প্রাণী, একটি কুকুর, নাম কিতমির। আনুগত্য আর ভালোবাসার এক অনন্য উদাহরণ ছিল এই কুকুরটি। তারা ছুটতে ছুটতে এক জনমানবহীন পাহাড়ে গিয়ে পৌঁছালেন। সেখানে খুঁজে নিলেন এক নিস্তব্ধ শীতল গুহা। এই গুহাতেই তারা প্রার্থনা করলেন তাদের হৃদয়ের সবটুকু আবেগ দিয়ে, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে তোমার পক্ষ থেকে বিশেষ রহমত দান করো এবং আমাদের জন্য আমাদের কাজ সঠিকভাবে পরিচালনার ব্যবস্থা করে দাও। এই প্রার্থনার পরেই ঘটে গেল মহাবিস্ময়। আল্লাহ তাদের কানে পর্দা ফেলে দিলেন। তারা প্রবেশ করলেন এক অলৌকিক দীর্ঘতম ঘুমে। তিনশো নয়টি বছর তারা সেই গুহায় ঘুমিয়ে পার করে দিলেন। তারা কেমন করে ঘুমিয়েছিলেন কোরআন আমাদের সেই চিত্র দেখায়। তুমি মনে করতে যে তারা জাগ্রত, অথচ তারা ছিল ঘুমন্ত। যদি কেউ গুহার কাছাকাছি আসতো, তবে সে দেখত সূর্যের আলো তাদের শরীরকে যেন ছুঁতে না পারে। সেই সূর্য সকাল ডান দিকে হেলে যেত, আবার বিকেলে বাম দিকে সরে যেত। আল্লাহ তাদের শরীরকে সতেজ রাখার জন্য মাঝে মাঝে তাদের ডান ও বাম দিকে পার্শ্ব পরিবর্তন করাতেন। একদিন ঘুম ভাঙল। যুবকেরা একে অপরের দিকে তাকালেন। তাদের মনে হলো তারা একদিন বা তার বেশি সময় কিছু তারা ঘুমিয়েছিল। এর মধ্যেই তাদের প্রচণ্ড ক্ষুধা লেগেছিল। তারা সিদ্ধান্ত নিলেন যে তাদের খাবারের জন্য একজনকে বাজারে পাঠাবেন। তাদের একজন, যার নাম নিয়াম লিখা, কিছু পুরনো দিনের মুদ্রা নিলেন। তিনি ভাবলেন চুপি চুপি শহরে গিয়ে খাবার কিনে আনবেন, যেন কেউ তাদের লুকিয়ে থাকার কথা জানতে না পারে।
কিন্তু শহরে গিয়ে তিনি হতবাক, এ কোন শহর? রাস্তার নাম, মানুষের পোশাক, এমনকি তাদের কথা বলার ধরনেও এসেছে আমূল পরিবর্তন। তিনি দেখেন শহরের প্রতিটি কোণে এখন সেই এক আল্লাহর উপাসনা চলছে, যার জন্য তারা প্রাণ হাতে নিয়ে পালিয়েছিলেন। যখন তিনি দোকানদারকে সেই মুদ্রা দিলেন, দোকানদার চোখ কপালে তুলে বলল, এই মুদ্রা তিনশো বছরের বেশি পুরনো, তুমি কি মাটির নিচে গুপ্তধন পেয়েছ? খবরটি পৌঁছে গেল তখনকার ধার্মিক শাসকের কাছে। যুবকটি যখন গুহাতে ফিরে আসলেন, তখন সে বাইরের সকল ঘটনা তাদের তার বন্ধুদেরকে বর্ণনা করে শোনালেন। শাসক সসম্মানে তাদের দেখতে এলেন। তিনশো নয় বছর ধরে ঘুমিয়ে থাকা এই মানুষগুলো ছিলেন মহান আল্লাহর তরফ থেকে মৃত্যুর পর পুনরুত্থানের সবচেয়ে বড় প্রমাণ। কারণ যিনি শত শত বছর ধরে এভাবে জাগিয়ে তুলতে পারেন, তিনি অবশ্যই মৃত্যুর পর মানুষকে জীবন দিতে পারে। এই গল্প আজও রহস্য হয়ে আছে। তুরস্কের Ephesus থেকে জর্ডানের রাজীব, কোথায় সেই গুহা? অনেক ঐতিহাসিক এই গুহাটির পিছনে সময় দিয়েছিলেন, খুঁজে বের করার চেষ্টা করেছিলেন, কিন্তু এখন পর্যন্ত সেটি আর বের হয়নি। এটি এটি জানার চেয়েও আমাদের বড় অনুধাবন করা হলো যে এর পিছনে যে শক্তিশালী বার্তা হলো আল্লাহর প্রতি বিশ্বাস।